থাইরয়েড রুগীদের একটা কমন প্রশ্ন থাকে যে আয়োডাইজড সল্ট খাবো না নন আয়োডাইজড, মানে নর্মাল কমন সল্ট বা সি সল্ট যেটা নন আয়োডাইজড, আর আয়োডাইজড সল্টের মধ্যে পটাশিয়াম আয়োডাইড মেশানো থাকে এবং সেটা আয়োডিন ডেফিসিয়েন্সি যেসব জায়গাগুলোতে আছে সেখানে খেতে হয় বা খেতে বলা হয় যাতে বডিতে আয়োডিন ডেফিসিয়েন্সি না হয়। একটা মিথ আছে, থাইরয়েড রোগীরা বলেন যে আয়োডাইজ সল্ট খেলে সেটা ক্ষতি থাইরয়েড রোগীদের জন্য। ব্যাপারটা কিন্তু তা নয়। আয়োডাইজ সল্ট ভালো hypothyroidism বা হাসিমোটোস থাইরয়েডাইটিস দুটো ক্ষেত্রেই। এবং অনেকে ভাবেন যে যাদের থাইরয়েডের অসুবিধে আছে তাদের নন আয়োডাইজ সল্ট খেতে হবে, এটা ঠিক নয়। তারা আয়োডাইজ সল্ট খেতে পারেন, কিন্তু 5 থেকে 6 গ্রামের বেশি প্রত্যেক দিন খাওয়া উচিত নয়, তাতে ব্লাড প্রেশার বাড়বে। এবং এই আয়োডিন খুব গুরুত্বপূর্ণ একটা মিনারেল, আমাদের থাইরয়েড হরমোন তৈরিতে সাহায্য করে এবং শরীরে যদি আয়োডিন ডেফিসিয়েন্সি হয় তাহলে hypothyroidism এর মতো অসুখ হয় এবং সেখান থেকে goiter হতে পারে, থাইরয়েড গ্ল্যান্ড ফুলে যায়। সারা বিশ্বে hypothyroidism এর জন্য কমনেস্ট কজ হচ্ছে আয়োডিন ডেফিসিয়েন্সি, মানে আয়োডিনের অভাব। এবং যেই সব জায়গাতে আয়োডিনের অভাব নেই সেই সব জায়গাতে কমনেস্ট কজ হচ্ছে হাসিমোটোস থাইরয়েডাইটিস। সুতরাং লবণ যখন আপনি খাবেন বা ব্যবহার করবেন, যদি থাইরয়েডের অসুখ থাকে সেটা আয়োডাইজ সল্ট ব্যবহার করতে পারেন। সারাদিনে মাথা পিছু 5 থেকে 6 গ্রামের বেশি নয়, কারণ অধিক আপনি যদি লবণ শরীরের মধ্যে ইনটেক করেন তাহলে আপনার প্রেশার বেড়ে হার্ট এবং কিডনির সমস্যা করতে পারে।